বর্তমান প্রজন্মের ছেলে মেয়েদের সব থেকে পছন্দের জিনিস যদি বলতে হয় তাহলে তার গাড়ি, এবং সেই গাড়িকে সময় উপযোগী করে সুন্দর করে সাজিয়ে তোলার ইচ্ছে প্রত্যেকের মনেই থাকে। আর সেই ইচ্ছের কথা মাথায় রেখেই কিন্তু ইতিমধ্যেই Sheakhala-য় উদ্বোধন হয়ে গিয়েছে Turbo RPM bike এবং চার চাকার অ্যাক্সেসরিজের দোকান, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের গাড়ি সংক্রান্ত যে সমস্ত জিনিস রয়েছে এবং গাড়িতে লাগানোর যে সমস্ত অ্যাক্সেসরিজ রয়েছে সেই সমস্ত জিনিসই পাওয়া যাচ্ছে। চলে যাব এবং গিয়ে দেখবো যে কি কি অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে, কি কি রয়েছে, এবং সেই সঙ্গে কথা বলবো কর্তৃপক্ষ ও কাস্টমারদের সঙ্গে। তুমি একটা জিনিস জিজ্ঞাসা করি যে বাইকের অ্যাক্সেসরিজ বলতে কি বোঝাচ্ছেন বা কি কি পাওয়া যাবে?
বাইকের accessories বলতে সমস্ত রকম জিনিস, যেমন হেডলাইট, ইন্ডিকেটর, আদার ভাইজার, মানে কোম্পানি ওয়াইজ যেগুলো আছে পুরো সবই পাওয়া যাবে। একটা জিনিস সব বাইক গাড়ি মোছা হয়ে গেল, বাদ বাকি গাড়ির লিভার হয়ে গেল, ভ্যান লিভার হয়ে গেল, আদার্স হেডলাইটের লাইট, তারপর মোবাইল চার্জার, আদার্স আরও অনেক সব রকম মানে বাইকের accessories সমস্ত রকম জিনিস পাওয়া যাবে। যে কোনো কোম্পানি ওয়াইজ গাড়ি বা নর্মাল গাড়ি বা ব্র্যান্ডেড স্পোর্টস বাইক সবের accessories পাওয়া যাবে এখানে।
অনেকে নিজের গাড়িকে সাজাতে চায়, তো সাজের কি কি জিনিস?
সাজের বলতে মডিফিকেশনের অল জিনিস, সব রকম জিনিস পাওয়া যাবে এখানে। যে মডিফিকেশনের ইন্ডিকেটর হয় ওই ইন্ডিকেটর পাওয়া যাবে, হেডলাইট মডিফিকেশনের ওইটা পাওয়া যাবে, তারপর আদার্স যে ব্যাক ইন্ডিকেটর থাকে, মিরর থাকে, তারপর আদার্স আরও আলাদা আলাদা নিউ নিউ যখন জেনারেশন স্টিকার ফিকার সবই পাওয়া যায় এখানে। মডিফিকেশন সমস্ত রকম জিনিস, র্যাপিং ফ্যাপিং সব হয় এখানে অ্যাভেলেবেল আছে।
কোনো কি অফার থাকছে?
অফার বলতে এখনের জন্য মানে এই ডিসেম্বরটা জানুয়ারিটা 5% করে ছাড় থাকবে যে কোনো জিনিস, প্রত্যেকটা জিনিসে।
প্রত্যেকটা জিনিসের। এইটা কোথায় হয়েছে একটু লোকেশনটা যদি।
লোকেশনটা আছে Sheakhala দেশমুখ বাসস্ট্যান্ড নিয়ার HP petrol পাম্পের পাশে।
আচ্ছা, যারা নিজেদের গাড়িকে সাজাতে চায় তাদের উদ্দেশ্যে কি বলবেন?
নতুন জেনারেশন চলছে এখন, যত বেশি নতুন বানাতে পারবে, নিজেকে ইউনিক বানাতে পারবে তত বেশি ভালো। গাড়িকে যত নতুন বানাতে হবে, নিজের গাড়ি একটা খুবই নিজের কাছের জিনিস হয়, তো যতটা পারবে সাজাতে পারবে ততটা ভালো হয়, দেখতেও ভালো লাগে, মার্কেটে ভ্যালুটা বেশি বাড়ে গাড়ি সাজালে, দেখতেও ভালো লাগে বেশি।
এখানে কি চার চাকার কিছু পাওয়া যাবে?
চার চাকারও সব রকম জিনিস অ্যাভেলেবেল আছে, যেমন বডি স্পিকার, তারপর ডোর স্পিকার, ইন্ডিকেটার, তারপর lever, hand back mirror, front mirror, তার সামনে visor, guard, grill, modification, wrapping সব কিছু হবে চার চাকারও। মানে চার চাকার বাইকের সমস্ত রকম জিনিসের এখানে কাজ হবে। আর বাদ বাকি আদার্স দেখছেন হেলমেট আছে এখানে, সব রকম কোম্পানি ওয়াইজ হেলমেট, বাচ্চাদের হেলমেট, লেডিসের হেলমেট, আর মানে লোকালের হেলমেট কমের মধ্যে দামের মধ্যে সব রকম আছে এখানে, সবই পাওয়া যাবে।
যারা আচ্ছা, যারা কিনবেন এখান থেকে তাদের কি ওই গাড়িতে লাগিয়ে দেওয়ার যেটা ব্যবস্থা সেই
ব্যবস্থা বলতে হ্যাঁ, এখান থেকেই করে দেওয়া হবে। এখানে হবে না, পাশে গ্যারেজ আছে, ওখানে করে দেওয়া হবে, ওটা কোনো অসুবিধা হবে না, পুরোপুরি হয়ে যাবে এটা।
সেটা কি যিনি কিনছেন তাকেই চার্জ পে করতে হবে?
না না, চার্জ এখান থেকেই সব কিছু কেটে নেওয়া হবে, ওখানে কিছু করতে হবে না। চার্জ সব যা হবে লাগালো ফিটিংয়ের চার্জ সব এখান থেকেই হয়ে যাবে।
আশা করি যে এই গাড়ির অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করা বা এই নিয়েই জীবনে এগিয়ে যাওয়ার ইচ্ছেটা কেন
প্রথম থেকে ছোটোবেলা থেকে নিয়ে গাড়ির বিষয়ে খুব জানার, খুব এ করার ইচ্ছা ছিল, ওই জন্যে ফ্যামিলি থেকে আর ডিসকাশন করে এ করে নিয়ে 12টা আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর অটোমোবাইলের কোর্সটা করার পুরো ঘর থেকে সব সিদ্ধান্ত নিয়ে তো অটোমোবাইলের কোর্সটা কমপ্লিট করলাম পুরো। আমি কমপ্লিট করার পর এই দোকানটা খোলার সিদ্ধান্ত নিলাম। আমার নাম শেখ আব্দুল মমিন।
এই তো একটা বাচ্চার হেলমেট।
লাগছে?
খুবই ভালো লাগছে। দরকার তো ছিল, কারণ আমাদের এখান থেকে গেলে যেতে হতো আমাদের ডানকুনি, এবারে অতটা দূরে যেতে হবে না, যা হবে এখানেই হয়ে যাবে ঘরের কাছে।
কিরকম কালেকশন জিনিস রয়েছে,
কালেকশন সব নিউ ভ্যারাইটিস আছে দেখছি, নতুন নতুন মডেলের যেসব আমাদের পছন্দ, যারা বাইক রাইডার তাদের তো খুবই ভালো লাগবে এখানে।
কেমন লাগলো এটা?
হ্যাঁ, এটা নিলাম, খুবই ভালো, আমার বাচ্চার পছন্দের মতো,
কেমন লাগলো যে এখানে? আচ্ছা, কি বলবেন
খুবই দারুণ আনন্দ আর কি বলবো। আমার নাম আব্দুল সাকিব মল্লিক, আমি ফুরফুরা খাতনা মোড়। আমার নাম আব্দুল সাকিব।
দারুণ লেগেছে। আর এখানে নতুন অনেক স্টক দেখতে পেলাম, যেগুলো আমরা অনলাইনে পাই, কিন্তু এখান থেকে কিনতে পারার সুবিধা পাবো। হ্যাঁ হ্যাঁ,
জায়গা থেকে এখানে কিরকম কালেকশন
অনেক কালেকশন আছে যেগুলো মানে অনলাইনে আমরা এতদিন দেখতে পেতাম, যেগুলো এখানে কোনো দোকান অ্যাভেলেবেল ছিল না, তো এইটা থেকে কিনতে পারার সুবিধা পাবো। সায়ন চ্যাটার্জি।
দোকান কালেকশন খুবই ভালো লেগেছে, হেলমেটেরও কালেকশন খুব ভালো, ফগ লাইট, ইন্টারকম সবই আছে, যেটা বাইকের অ্যাক্সেসরি মানে আমাদের জেনারেশন যেটা দরকার সবই আছে। হ্যাঁ, স্মার্ট জেনারেশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবই আছে। যেমন হেলমেটের বিষয়টা দেখুন, হেলমেট আমরা অনলাইনে কোনো পছন্দ হলো কিন্তু তার সাইজিংটা ঠিক যতক্ষণ না বাস্তবে দেখছি সেটা ভালো লাগে না। এখানে তেমন সব কিছু ট্রাই করে দেখতে পারবো, ফগ লাইট এনারা ইনস্টল করে দেবেন, একটা সুবিধা আছে, হিউম্যান টু হিউম্যান কানেকশন আছে। এই ব্যাপারটা। নাম আমার নাম আকাশ চক্রবর্তী।
দেখুন, এই এলাকায় এরকম কোনো এই যে উদ্যোগ, এটা প্রথম। তো এই উদ্যোগটা আমাদের এই এলাকাবাসীর অনেক ভালো হবে, because of এখানে নিয়ারেস্ট ডানকুনি। তো এখানে এই যে হয়েছে, একটা উদ্দেশ্য নিয়েছে ভাই, এটা খুব সফল হোক। আর আমরাও আছি, আমাদেরও আশা আর কি, বাইকে বুঝতেই পারছেন, তো ওটাও সফল হবে। ধন্যবাদ। সুমিত।
কেমন লাগছে এই দোকান?
খুব ভালো লাগছে।
এখানে এখানে গাড়ির সব কিছু সরঞ্জাম আছে। এটা যে এতদিন এখানে কোনো জায়গায় পাওয়া যাচ্ছিল না, সেটা আজকে যে উদ্বোধন হলো সেই উদ্বোধনের জন্য আজকে আমরা খুব খুশি। আমার নাম শেখ ইসমাইল।
আপনার পুত্র এই দোকান তৈরি করেছে, তো কিরকম লাগছে, কি বলবেন?
মানে খুবই ভালো লাগছে। হ্যাঁ, ওরও ইচ্ছা ছিল যে যেহেতু ওই ওই লাইনেই মানে অটোমোবাইল জস্ট কোর্স করছে আর 6 মাস বাকি আছে, তো সব মার্কেটটা পুরো চালু হয়ে গেছে বলে মানে ওই জন্যে এইভাবে এখন মানে ওকে করে দেওয়া হলো। আমার খুবই ভালো লাগছে। আমার নাম শেখ আব্দুল মিরাজ।
একেবারেই মাও রয়েছে, আমি দেখতেই পাচ্ছি, তো মাকে একটু জিজ্ঞাসা করি কেমন লাগছে?
দেখুন, মা হিসেবে তো আমার এইটাই কর্তব্য যে আমার ছেলে বড় হয়েছে বা ছেলের অভিজ্ঞতা হয়েছে, যোগ্যতা আছে, সেই হিসেবে আমি ছেলেকে এই লাইনটা দেবার সিদ্ধান্ত বেছেছি। এটাই চাই যে ও আস্তে আস্তে বড় হোক, উন্নতি করুক, 1 থেকে 100 করুক, এইটাই আমার দোয়া আশীর্বাদ থাকলো আমার ছেলের ওপর। আর আপনাদের সবাইয়ের সাহায্য ছাড়া কাজ কোনো কিছুই হয় না। আপনারা সবাই সাথে থাকবেন, ওকে আশীর্বাদ করবেন, ও যেন বাড়তে পারে, বড় হতে পারে, এইটুকুই আমার আশা। আমার নাম ফিরোজা বেগম। মা দোয়া করছে, এই দোয়াটা যেন ওপরওয়ালা কবুল করে, এটাই আমি চাই। ফিরোজা বেগম।
একেবারেই দোকানের ভিতরে রয়েছে এবং ঘুরে দেখলাম দোকান, সেই সঙ্গে কথা বললাম যারা কাস্টমার রয়েছেন এবং সেই সঙ্গে কর্তৃপক্ষের সঙ্গে। তবে এই দোকানে যেগুলো দেখা গেল যে একেবারেই অত্যাধুনিক জিনিস, হেলমেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের সাউন্ড সিস্টেম, বিভিন্ন ধরনের লাইট তো রয়েছেই। পাশাপাশি কাস্টমার যারা রয়েছেন তারা কিন্তু বলছেন যে তারা একসময় যে জিনিসগুলো অনলাইনে কিনতেন সেই জিনিসগুলোই কিন্তু এখন এই দোকান থেকে তারা কিনতে পারবেন, তার ফলে কিন্তু যথেষ্টই তারা খুশি। পাশাপাশি কর্তৃপক্ষ জানাচ্ছেন যে এই উদ্বোধন উপলক্ষেই কিন্তু এই ডিসেম্বর মাসের শেষ কয়েকদিন এবং জানুয়ারি মাস জুড়ে একটা অফার থাকছে। এই দোকান থেকে যে কোনো কিছু কেনাকাটা করলেই কিন্তু 5% ডিসকাউন্ট থাকছে এবং সেই সঙ্গে তারা যেটা বলছেন যে এই দোকান থেকে যা কেনাকাটা হবে সেই সমস্ত জিনিস ইনস্টলের ব্যবস্থাও তারাই করবেন, এমনটাই কিন্তু জানাচ্ছেন কর্তৃপক্ষরা। তাই নিজের পছন্দের গাড়িকে এবং নিজের স্বপ্নের গাড়িকে, সেটা চার চাকা হতে পারে, সেটা বাইক হতে পারে, সেই গাড়িকে কিন্তু নিজের পছন্দের মতো করে সাজিয়ে তুলতে চাইলে একবার আসতেই পারেন এই Turbo RPM দোকানে। এবং এই দোকানের লোকেশনটা আমি একবার আপনাদের জানিয়ে দেবো। এই দোকানের লোকেশন হচ্ছে Sheakhala near Deshmukh bus stand, HP petrol পাম্পের একদম পাশেই রয়েছে Turbo RPM bike accessories. সেই সঙ্গে চার চাকারও বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তাই একবার নিজের গাড়িকে সাজিয়ে তোলার জন্য অবশ্যই আসুন Turbo RPM এ। এরকমই আরো খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।